মুছলাম, এই যে দেখো ভেজা, আর তারপর ঠিক এরকম বৃষ্টি, আর এদিকে এত ছাট, মানে পর্দাটা দিয়ে দিয়ে দিলাম, সব জলে জলাকার। এই যে ইনি এখানে এই জন্য শুলো, সব লাগিয়ে দিয়েছি, মানে সবটাই জলে জলাকার হয়ে গেল। আমার মানে সবে মুছেছে, মানে আমি হাতও ধুইনি, এই যে হাতও ধুইনি। আর চারিদিকে এই দেখো জলে জলাকার হয়ে গেছে, মানে সব ছাট এই পশ্চিম দিকে, আজকে সব পশ্চিম দিকে ছাট, ঠিক আছে? এইদিকে ছাট আসছে না, এইদিকেও ছাট আসছে না, আর সব পশ্চিম দিকে ছাট। এই দেখো জলে পুরো জলাকার হয়ে গেল, মানে আমার মোছাটাই সার হলো। হ্যাঁ, আগে যাতে মুছতাম না, এই বৃষ্টির জলটা আসতো ঝাঁটা দিয়ে ধুয়ে দিতাম। এই যে এখন আর কিছু করবো না, বৃষ্টি মিষ্টি সব হয়ে যাক তারপরে করবো। তো পর্দাটা দিলাম, নাহলে খুব ছাট আসছিল, ওই জন্য এটা দিয়ে দিলাম। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, এই দেখো গেলে ভিজে যাবো, ভালো জোর বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে মেঘ ডাকছে প্রচুর, মেঘ থেকে থেকে ধরম ধরম করে মেঘ ডাকছে। দেখো ভয় লাগছে। ঋষি ওই ঘরে, ঋষি ওই মাদের ঘরে। এটা এখানে দিয়ে দিই। এই দেখো এখানে জল, এর মধ্যে দেখো আমি এটা মুছে এটা দিলাম, দেখো কত জল হয়ে গেছে। এটাও দিয়ে দেবো, যা ভর্তি হোক, কতটা জল হয়ে গেছে। আর আমাদের এই বেড়ার এইখানে জল, মানে নিচে এই বেড়াটা দেখতে পাচ্ছ, এর নিচে জল। ভয় লাগে, এই জায়গাটা একবার ধসে গিয়েছিল, বাড়ি করা ঘর হয়েছিল তারপরেই, তখন আমরা আসিনি, তো ওই জন্য ভয় লাগে যে এই এই ওই জন্য বাঁধ মতন দেওয়া হয়েছে, আবার ধসবে নাকি, সেটা একটা ভয় লাগে। না ধসারও কিছু নেই, ঠিক আছে। তো চলো ওকে এটা পেতে দিয়েছি, কিন্তু এত জল দেখে ওকে তো ওখানে শোবেই না, ওই জন্য ঘরে গিয়ে শুলো। আমি কি সুন্দর মুছে দিলাম, দেখো জায়গাটা শুকিয়ে গিয়েছে টানে টানে, দেখো শুকিয়ে গিয়েছে, দেখো ভিজা, ঠিক আছে, দেখো ভিজা, মানে ভিজা বলতে কি শুকিয়ে গিয়েছে, কিন্তু ইয়ে হয়ে আছে। কত জল হয়ে গেল। আর এতটা ছাট আসছে না, পর্দাটা উঠছে না, বুঝতেই পারছো। আর এখন ভালো হয়েছে এই সেটটা নামিয়ে, সেটটা নামানোর পরে কি হয়, আমরা মানে বৃষ্টিটা উপভোগ করতে পারি, দেখতে পারি দাঁড়িয়ে। আগে নাহলে দরজা জানলা এখানে কি বলে পলিথিন ইয়ে সব মেরে দিতে হতো, এই জানলা সব মেরে দিতে হতো, মানে দেখতে পারতাম না। আর এখন একটু দাঁড়িয়ে দেখতে পারি যে হ্যাঁ, মানে ভালো লাগে বেশ, যেরকম ব্যালকনিতে দাঁড়িয়ে যেরকম দেখা যায় ঠিক সেরকমটা ফিল হয়।
এই রে স্থলপদ্ম গাছে কালকে এটা ফুল হয়েছিল, আবার হবে। আর এই কুড়ি, ও দেখো কুড়ি এসছে, কালকে এটা ফুটবে। অনেক কুড়ি এসছে, ঠিক আছে, প্রচুর কুড়ি এসছে। মানে এইবার, এর আগের বার একবার হয়েছিল একটা, আর এইবার হওয়া শুরু হলো। প্রচুর বড় হয়ে গিয়েছে গাছটা। তো চলো, মেঘ ডাকছে তো, ফোনটা রেখে দিই। তো টাটা।